ED র দফতরে মুখ্যমন্ত্রী ঘনিষ্ঠ চিত্রশিল্পী সারদাকাণ্ডে শুভাপ্রসন্নকে জেরা করছে ED. 4 দিন আগে হাজিরা দিতে নোটিশ পাঠানো হয়েছিল মুখ্যমন্ত্রী ঘনিষ্ঠ এই চিত্রশিল্পীকে। নথিপত্র খতিয়ে দেখে নোটিশ পাঠায় ED. সুদীপ্ত সেনকে চ্যানেল বিক্রি লেনদেনে হিসেব বহির্ভূত 3 কোটি টাকার হিসেব পেতে শুভাপ্রসন্নকে জেরা করছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। সারদাকাণ্ডে এর আগেও ED র দফতরে হাজিরা দিতে হয়েছে চিত্রশিল্পী শুভাপ্রসন্নকে। পুরভোটের আগে বর্ধমানের ভাতারে সিপিএম তৃণমূল সংঘর্ষ, মৃত এক। গুরুতর জখম অবস্থায় দুই সিপিএম কর্মীকে কাল বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। গভীর রাতে মৃত্যু হয় সিপিএম কর্মী মঙ্গল হেমব্রমের। আরও 3 সিপিএম কর্মী ভর্তি হাসপাতালে। আহত অবস্থায় হাসপাতালে ভর্তি 3 তৃণমূল কর্মীও। সিপিএমের অভিযোগ, গতকাল তৃণমূলের মিছিল থেকে স্থানীয় সিপিএম সমর্থকদের উপর হামলা চালানো হয়। লাঠি রড দিয়ে বেধড়ক মারধর করা হয় বলে অভিযোগ। সিপিএম সমর্থকদের লক্ষ্য করে গুলি বোমাও ছোড়া হয় বলে অভিযোগ। অভিযোগ অস্বীকার করে তৃণমূলের পাল্টা দাবি, তাদের মিছিলে পরিকল্পিতভাবেই আক্রমণ চালিয়েছে সিপিএম। বেলগাছিয়া ট্রাম ডিপোতে ভয়াবহ আগুন। ঘটনাস্থলে দমকলের 5টি ইঞ্জিন, পুড়ে ছাই ট্রাম কোম্পানির 7টি বাস। ট্রাম ডিপো পাহারা দেন যে নিরাপত্তারক্ষীরা, তারাই দমকলে খবর দেন। কিন্তু দমকল দ্রুত ঘটনাস্থলে এসে পৌঁছলেও তার আগেই পুড়ে ছাই হয়ে যায় বাসগুলি। ডিপোর ভেতরে ট্রাম এবং বাস দুই থাকে। ট্রাম চলাচলে ইলেকট্রিকের তারের শর্ট সার্কিট থেকে কোনোভাবে আগুন লেগেছে কিনা তা খতিয়ে দেখছে দমকল। ঘটনায় হতাহতের কোনো খবর নেই। ক্ষয়ক্ষতির পরিমাণ এখনও জানা যায়নি। চলে গেলেন সিঙ্গাপুরের প্রথম এবং সবথেকে দীর্ঘস্থায়ী প্রধানমন্ত্রী লি কুয়ান ইউ. চোখের জলে তাকে বিদায় জানালেন সিঙ্গাপুরের মানুষ। লি কুয়ান ইউয়ের স্মৃতির উদ্দেশ্যে শ্রদ্ধা জানিয়েছেন বিশ্বের অন্যান্য দেশের নেতারাও। নিউমোনিয়ায় আক্রান্ত হয়ে গুরুতর অসুস্থ অবস্থায় তিনি গত ফেব্রুয়ারি মাস থেকেই হাসপাতালে ভর্তি ছিলেন। 1965 সালে মালয়েশিয়া থেকে বিচ্ছিন্ন হয়ে যায় সিঙ্গাপুর। তখন সেটি একটি অতি সাধারণ ঘুমন্ত সমুদ্র বন্দর মাত্র। সিঙ্গাপুরকে বিশ্ব বাণিজ্য এবং অর্থনীতির কেন্দ্র হিসেবে গড়ে তুলেছিলেন লি কুয়ান ইউ. 1990 সালে তিনি কর্মজীবন থেকে অবসর নেন। তবে অসুস্থ হয়ে পড়ার আগে পর্যন্ত সর্বক্ষেত্রেই তার মতামত ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ।